আজকে সমুদ্রের উষ্ণতা এবং লবণতার পরে সামুদ্রিক সঞ্চয়, আমার হেডিং করা আছে সামুদ্রিক অবক্ষেপ বা মহাসাগরীয় সঞ্চয়, যেটাকে বলছে ওশান ডিপোজিট। ওশান ডিপোজিট, এখানে সমুদ্রে কি কি সঞ্চয় হয় আমরা যদি দেখি, সেটা হচ্ছে স্থলভাগ বিধৌত আবর্জনা। আমরা ইচ্ছাকৃত কিছু আবর্জনা ফেলে দিই, এছাড়া নদী, বায়ু, হিমবাহ ইত্যাদি দ্বারাও বাহিত হয়ে স্থলভাগ থেকে কিছু মেশে সমুদ্রে, সেটার নাম হচ্ছে টেরেজিনাস অবক্ষেপ।
পদার্থ।
স্থলভাগের ক্ষয়জাত পদার্থ যেটা সমুদ্রে গিয়ে মিশছে তার নাম টেরিজেনাস অবক্ষেপ। এছাড়া অগ্নুৎপাত, অগ্নুৎপাতের ফলে যেগুলো বেরোয় লাভা, ভস্ম, সিন্ডার, ছাই, এগুলো যদি স্থলভাগে আগ্নেয়গিরি থাকে তাহলে স্থলভাগের আগ্নেয়গিরি জাত পদার্থ। এছাড়া আমরা জানি গভীর সমুদ্রেও আগ্নেয়গিরি আছে, সেখানে আগ্নেয়গিরির অগ্নুদ্গম জাত পদার্থ সেটা সমুদ্রে সঞ্চিত হচ্ছে। আর কি হয়, দেহাবশেষ, একদম অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্লাঙ্কটন থেকে শুরু করে বৃহদাকার হাঙর, তিমি, সবকিছুরই দেহাবশেষ আলটিমেট গিয়ে সমুদ্রে মেশে। তার মধ্যে যে অংশটা দেহাবশেষ পচে গলে যাচ্ছে, মিশে যাচ্ছে আলাদা কথা, কিন্তু যেটা চুন জাতীয় অংশ, যেটা সিলিকা জাতীয় অংশ, সেটা সমুদ্রে অবক্ষেপ হিসেবে সঞ্চিত হচ্ছে। আর কি বায়বীয় পদার্থ, আমরা জানি একটা কলকারখানা থেকে ধূলিকণা, ছাই, যেমন আমরা যদি কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের কথা দেখি, কোলাঘাট স্টেশনের উপর দিয়ে যখন যাব আকাশে বেশ কালো ধোঁয়া, তার মানে কি আকাশে কালো ওই ছাইগুলো ভাসছে তাপবিদ্যুৎ কেন্দ্রের। তো ওইটার যে আলটিমেট যতটুকু অংশই যাক সেটা বায়ুতে ভাসছিল, সে ধূলিকণা হোক আর ছাই হোক, সেটা যদি আবার গিয়ে নদীতে পড়ে, নদী আলটিমেট নিয়ে গিয়ে সমুদ্রে ফেলে, সেটাকে বলছে বায়বীয় পদার্থ। এছাড়া হিমশৈল, আমরা জানি যে পৃথিবীর একদম উপরের দিকটা অর্থাৎ সুমেরু বৃত্ত থেকে সুমেরু অঞ্চল, কুমেরু বৃত্ত থেকে কুমেরু অঞ্চল বরফে ঢাকা। এখান থেকে যে হিমশৈল আসছে সেই হিমশৈলগুলো, অর্থাৎ আমি শুধু এখানটায় কেন দেখালাম, আমি তো পর্বতের মাথাতেও দেখাতে পারতাম। পর্বতের মাথা এবং নিম্ন অক্ষাংশ হলে কি হবে, আমাদের যেমন হিমালয়ে আছে হিমবাহ, সে কি বঙ্গোপসাগর পর্যন্ত পৌঁছায়?
পৌঁছায় না তো? কেন না এখানে তাপমাত্রা বেশি। তাহলে এই অঞ্চলগুলোর হিমবাহ একদম উপকূলেও চলে আসে। এই হিমশৈল যখন আসছে বিশাল আকার, আমাদের এই এক একটা গ্রামের মতো এক একটা বরফের চাই, সে যখন আসছে তার সঙ্গে বেশ কিছু বালি কাদা নিয়ে এসে সমুদ্র গর্ভে ফেলছে, সেটা হচ্ছে হিমশৈলজাত অবক্ষেপ। মহাজাগতিক বস্তু, আমরা জানি যে বিভিন্ন মহাজাগতিক কণা রয়েছে, আমরা দেখি, আমরা বলি তারা খসা, একটা তারা ঝপ করে মনে হলো নিভে গেল, সেটা আসলে কি না উল্কার পতন হয়, মেসোস্ফিয়ারে এসে পুড়ে ছাই হয়ে যায়। তার মধ্যে যে লৌহখণ্ড থেকে যায় বা তার মধ্যে যে খনিজের অংশ থেকে যায় সেটা এসে সাগরে পড়তে পারে, তাহলে সেটাও একটা সামুদ্রিক অবক্ষেপের অংশ। এছাড়া অন্যান্য যেটা বললাম, অন্যান্যর মধ্যে আমার যেগুলো বাদ হয়ে গেল সেগুলো প্লাস আমি এখানে মানুষ ফেলতে এরকম কিছু বলছি না, মানুষের কাজের দ্বারা বেশ কিছু অবক্ষেপ। আমরা ভাবি যে সমুদ্র নিয়ে নিবে সবকিছু, সমুদ্রে গিয়ে ফেলে দিলাম, এই মানুষের বিভিন্ন ক্রিয়াকলাপ দ্বারা সামুদ্রিক অবক্ষেপ বা সমুদ্রের সঞ্চয়। এরপরে আমরা এই সামুদ্রিক সঞ্চয়ের শ্রেণী বিভাগ দেখব। মূলত দুটো ভাগে ভাগ করা যায়, একটা উৎপত্তি অনুসারে, একটা অবস্থান অনুসারে। আমরা সমুদ্রের যে অবস্থান সেটা জানি, মহিষোপান, মহিঢাল, গভীর সমুদ্রের সমভূমি, গভীর সমুদ্রের সমভূমির মধ্যে আবার রয়েছে খাত, শৈলশিরা। এখানে মোটামুটি আমরা তটদেশ অর্থাৎ যেটা বেলাভূমি অঞ্চল সেখানে সঞ্চয়, অগভীর সমুদ্রের সঞ্চয়, মহিঢালের সঞ্চয় আর গভীর সমুদ্রের সঞ্চয়, এই চারটে ভাগে ভাগ করেছি। এবং উৎপত্তি অনুসারে যখন ভাগ করব এই প্রত্যেকটা ভাগই এর মধ্যে কাভার হয়ে যাবে। কিরকম না উৎপত্তি অনুসারে যে ভাগ করা যায়, এক নাম্বার ভাগ হচ্ছে স্থলজ অবক্ষেপ, মানে স্থলভাগ থেকে তার উৎপত্তি। আগ্নেয় অবক্ষেপ মানে আগ্নেয়গিরি থেকে ওই অবক্ষেপ বা সঞ্চয়টার উৎপত্তি। জৈব অবক্ষেপ মানে জীবদেহ থেকে ওই অবক্ষেপের উৎপত্তি। অজৈব অবক্ষেপ, এতে কোনো জৈব বা জীবজাত পদার্থ থাকছে না। আর একটা হচ্ছে মহাজাগতিক বা অপার্থিব, পৃথিবীর সঙ্গে যুক্ত নয়, মহাজগৎ থেকে আসা অবক্ষেপ। এবার দেখো স্থলজ অবক্ষেপ, স্থলভাগ থেকে নুড়ি, বালি, কাদা তিনটে ভাগে ভাগ করা হয়েছে। কারা নিয়ে আসছে? নদী নিয়ে আসে, বায়ু নিয়ে আসে, হিমবাহ নিয়ে আসে, এবং আয়তন অনুসারে ফেলে। ধর নুড়ি মানে কি, নুড়ি বড় হবে না বালি বড় হবে না কাদা বড় হবে? আমরা কথাটা শুনেই মনে হচ্ছে নুড়িটা বড় হবে। আয়তন অনুসারে পরপর পড়তে থাকে, নিশ্চয়ই সমুদ্রের সামনের অংশে বড় বড় নুড়িগুলো পড়বে, তারপরে বালি, কাদা কিন্তু ধুয়ে অনেকটা ভেতর পর্যন্ত চলে যাবে। এইখানে এই নুড়ির ব্যাসও পরীক্ষাতে আসে।
দু মিলিমিটার থেকে দুশো ছাপ্পান্ন মিলিমিটার পর্যন্ত ব্যাসের, মানে বড় নুড়িও হতে পারে। আর একের ষোলো মিলিমিটার মানে এক মিলিমিটারের ষোলো ভাগের এক ভাগ ব্যাসযুক্ত, এরকম থেকে দু মিলিমিটার পর্যন্ত তাকে বলছি বালি। আর এক মিলিমিটারের একের ষোলো ভাগ point zero two five six এই ব্যাস হবে, এই রকম কণাকে বলছি, মানে তারও কম হবে, এই রকম কণাকে বলছি কাদা। বুঝতে পারা গেছে স্থলজ অবক্ষেপের কি কি ভাগ? তিনটে, নুড়ি, বালি, কাদা। এবার কাদাকে আবার তিন ভাগে ভাগ করা যায়, এটাও পরীক্ষাতে পড়ে যে কাদাকে ক ভাগে ভাগ করা যায়, লাল কাদা, নীল কাদা, সবুজ কাদা। কাদা আসে না, তোমাদের আসবে কর্দম, লাল কর্দম, নীল কর্দম, সবুজ কর্দম। লাল কর্দম মানে বুঝতেই পারছি আয়রনের ভাগ বেশি। নীল কর্দমে কি থাকে না আয়রন সালফাইড এবং জৈব পদার্থ সমৃদ্ধ কাদা হচ্ছে নীল কাদা। আর সবুজ কাদাতে কি থাকে? Potassium silicate. Potassium silicate যখন থাকে তখন সেই কাদার রং হয় সবুজ। তাহলে এই গেল স্থলজ অবক্ষেপের শ্রেণী বিভাগ পুরো। আগ্নেয় অবক্ষেপের শ্রেণী বিভাগে সেরকম কিছু নেই, একটা স্থলভাগের একটা অন্তঃসাগরের। তার মধ্যে স্থলভাগের যেটা হচ্ছে সেটা ধোয়া হয়ে গিয়ে সমুদ্রে পড়ছে, আর এই তিনটে বা চারটে অঞ্চলেই আগ্নেয়গিরি থাকতে পারে, সেটাকে বলছি কি অন্তঃসাগরীয় অবক্ষেপ, যেটা আগ্নেয় অবক্ষেপ বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে অবক্ষেপ। এবার জৈব অবক্ষেপ, এইটা একটু বেশি ইম্পর্টেন্ট, কেননা সমুদ্রের জৈব পদার্থ বা জীবজাত পদার্থ সঞ্চিত হচ্ছে। এর দুটো ভাগ, একটা নেরিটিক, একটা পিলেজিক। নেরিটিক মানে সবসময় মনে রাখবে এটা বেলাভূমি, সমুদ্র সৈকত বা অগভীর মহিষোপান অঞ্চলে, তাহলে নেরিটিক অগভীর অঞ্চলে, আর পিলেজিক হচ্ছে গভীর সমুদ্রে। দেখো আমরা এই জিনিসগুলো কভার করছি তো আস্তে আস্তে। এবার এই নেরিটিক সঞ্চয়কে আবার দুভাগে ভাগ করা যায় কি, এই নেরিটিক সঞ্চয়টা মূলত আমরা তো জৈব পদার্থের ভাগ করছি, জৈব অবক্ষেপে। নেরিটিকে কি কি জমা হয়? মৃত সামুদ্রিক প্রাণী ও উদ্ভিদের কঙ্কাল, দেহাবশেষ, যেমন শামুক, ঝিনুক ইত্যাদির খোলক, তারা মাছ, তিমি, হাঙর, এইসবের হাড়, দাঁত কি থাকে? ক্যালসিয়াম সমৃদ্ধ। যখনই ক্যালসিয়াম সমৃদ্ধ কথাটা হচ্ছে তার আবার দুটো ভাগ, টেরোপড, গ্লোবিজারিনা। আর ওদের দেহটা তো শুধু চুন জাতীয় নয়, সিলিকাও থাকে। যদি সিলিকা জাতীয় হয় রেডিওলারিয়ান, ডায়াটম। এর মধ্যে রেডিওলারিয়ানটা মনে রাখবে প্রাণীজাত সিলিকা, উদ্ভিদের দেহেও সিলিকা থাকে, উদ্ভিদজাত সিলিকাটা হচ্ছে ডায়াটম। আমি কেন বলছি, এখানে অনেকগুলো ভাগ তোমরা লিখে বারে বারে প্র্যাকটিস করবে।
তাহলে আরেকবার হয়ে যাক যে চুন সমৃদ্ধ বা ক্যালসিয়াম সমৃদ্ধ কি কি বললাম? টেরোপড, গ্লোবিজারিনা। আর যদি সিলিকা সমৃদ্ধ হয় রেডিওলারিয়ান এবং ডায়াটম। এরপরে পিলেজিক অবক্ষেপ, যেটা গভীর সমুদ্রের অবক্ষেপ, তাকে বলে কি সিন্ধু কর্দ বা কাদা বা উজ। এই উজটা একদম মানে সেই থকথকে পলির মতো, এটা আবার শুকনো হলে ডাস্ট বা পাউডারের মতো হয়ে যায়। এর আবার তিনটে ভাগ আছে, একটা বেনথস, একটা নেকটন, একটা প্লাঙ্কটন। বেনথস কোনটা? যেই সমস্ত প্রাণীর কোনো হাড় থাকে না, প্রবাল, তারা মাছ, স্পঞ্জ এবং যেগুলো সমুদ্রে আটকে থাকে সেইগুলো হচ্ছে বেনথস প্রাণী, তাদের দেহাবশেষ জমা হয়ে হয়ে অবক্ষেপ। নেকটন, যারা অবাধে বিচরণ করে এমন প্রাণী, মাছ, স্তন্যপায়ী প্রাণী আছে, কে আছে? তিমি, তিমি কিন্তু জলের, কিন্তু স্তন্যপায়ী প্রাণী। এছাড়া হাঙর, এদের দেহাবশেষ সঞ্চিত হয়ে যে উজ গঠন করে, উজটা খুব ভাইটাল টার্ম, সেটা হচ্ছে নেকটন। আর প্লাঙ্কটন, প্লাঙ্কটন কি? জলে ভাসমান ক্ষুদ্রাতি ক্ষুদ্র, এমনকি এককোষী প্রাণী ও উদ্ভিদের দেহ, এককোষী উদ্ভিদ হলে ফাইটোপ্লাঙ্কটন, প্রাণী হলে জু প্লাঙ্কটন। এটা একটু ম্যাক্সিমাম জিনিসটা মনে রাখার এবং এটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের মনে রাখার জন্য। এরপরে অজৈব অবক্ষেপ, যেটার মধ্যে প্রাণ থাকে না, সেখানে ওই কাদা, লাল সূক্ষ্ম কাদা এবং রাসায়নিক বিক্রিয়াজাত পদার্থ। আমরা জানি যে ক্যালসিয়াম কার্বনেট জল মানে অ্যাসিড মিশ্রিত জলের সঙ্গে বিক্রিয়া করে ক্যালসিয়াম বাইকার্বনেটে পরিণত হয়। সেই calcium carbonate, dolomite, phosphate, iron sulphide, এইগুলো হচ্ছে রাসায়নিক বিক্রিয়াজাত পদার্থ। মানে রাসায়নিক বিক্রিয়া হয়েছে জলের সঙ্গে মিশে গিয়ে, তারপরে যে অবক্ষেপটুকু তার সঞ্চয়, এগুলো পুরোপুরি অজৈব, কোনো রকম জীব জগতের সঙ্গে সম্পর্ক নেই। আর এটা তো আমি মহাজাগতিক বস্তুর কথা আগেই বললাম, এটাও একটা শ্রেণী বিভাগ উৎপত্তি অনুসারে, যেটা অপার্থিব পৃথিবীর বাইরে, যেমন উল্কাপিণ্ড যদি এসে সমুদ্রে পড়ে সেই অবক্ষেপকে বলে মহাজাগতিক বা অপার্থিব অবক্ষেপ। তাহলে বুঝতে পারা গেল সবগুলো?